হ্যালো বন্ধুরা, জয় জগন্নাথ। তো আজকে আপনাদের চার ধামের এক ধাম পুরী জগন্নাথ মন্দির সম্পর্কে বলবো। সেখানে কিভাবে যাবেন, বাসে যাবেন না ট্রেনে যাবেন, তাদের ভেতরটা কেমন, তাদের খরচ কেমন, পুরী স্টেশন থেকে কোথায় যাবেন, কিসে করে যাবেন, কম খরচে সুন্দর হোটেল কোথায় পাবেন, নিজেরা রান্নাবান্না করে সেখানে খাওয়া যাবে কিনা, তার সরঞ্জাম কোথায় পাবেন, তার কেমন ভাড়া, সাইট সিন কিসে যাবেন, ওটিডিসি নাকি পার্সোনাল কার, ওটিডিসি কেন চুজ করবেন, বিশ্বাসযোগ্য এবং কম খরচে কিভাবে ঘুরবেন, পুরীতে গেলে বিভিন্ন সতর্কতা, মন্দিরে কিভাবে যাবেন, মহাপ্রসাদ কিভাবে পাবেন, কোথায় কেনাকাটা করবেন, খাবারের কেমন দাম, অর্থাৎ সকল খরচ এবং সেখানে থাকার বিভিন্ন ধারণা আজকে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেব, যা আপনাদের পুরী গেলে পরে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন এবং সহজ হবে সেখানে ঘুরতে। আর যে ট্রেনের টিকিটটা পেয়ে গেলাম, হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। আমাদের ভায়না স্টেশন থেকে আমরা বিকাল 4টের ট্রেনে হাওড়া পৌঁছালাম 7:18 বাজে তখন। তো আমরা 23 নম্বর প্ল্যাটফর্মের দিকে হেঁটে যাচ্ছি, যে 23 নম্বর প্ল্যাটফর্ম। এখানে একটা আয়না আছে, একটা বেসিন আছে, মোটামুটি ভালোই লাইট দেওয়া আছে, একটা আয়না রয়েছে। ঘেমে গেছি যদিও। বেসিন আছে, ঠিক আছে। এখানে ডাস্টবিন আছে খুব সম্ভবত, একটা নিচে, একটা মিডিলে, একটা উপরে, আর এইটা। তো বাড়ি থেকে যেহেতু খাবার নিয়ে এসেছি, তবুও নিচে থেকে জল এবং কিছু কেক নিলাম। আমাদের ট্রেন 10:35-এ একদম কারেক্ট টাইমে ছেড়ে দিয়েছে। জয় জগন্নাথ, জয়। এটা আমার রাতের খাবার, খিদে পেয়ে গেছে। এই বোতল রেখেছি, এখানে ব্যাগ রেখেছি, তো খেয়ে দেখি কেমন টেস্ট। বাড়ি খাবার খাওয়াটাই ভালো, বুঝেছো? তো ভিড়, আমরা নেমে গেলাম পুরী, 7:30 বাজে। এদিকে স্টেশন, আর এদিকে যে অটো স্ট্যান্ড রয়েছে, ওই দিক দিয়ে যাবে, এই দিকে যাবে। হ্যাঁ, এখানে বাস পেয়ে যাবে। অটোতে গেলে পরে প্রচুর টাকা ভাড়া পড়বে, প্রায় 150-200 টাকা পড়তে পারে। তো আমরা বাসে যাব, 10 টাকা করে ভাড়া নেবে, এইখান থেকে বাসটা ছাড়বে। আবার দেখিয়ে দিচ্ছি, এটা অটো স্ট্যান্ড, এটা স্টেশন, তারপরে এদিক দিয়ে এসে এইখানটাতে কিন্তু আপনারা বাস পেয়ে যাবেন। বাস ছাড়লো পুরী স্টেশন থেকে। আমাদের এই যে চৈতন্য স্ট্যাচুর এখানে দাঁড় করিয়েছে, এ পাশেই দেখুন সমুদ্র, মাত্র 15 টাকা ভাড়া। এই চৈতন্য স্ট্যাচু এইখান দিয়ে গেলে পরেই প্রচুর হোটেল পাবে। এদিকেও পাওয়া যাবে সি ফেসিং হোটেল, কিন্তু আমরা কিন্তু ওদিকে যাবো না, আমরা এদিক দিয়ে যাবো। এই দিক দিয়ে আমরা এসেছি, পুরো একদম এই সোজা দিয়ে ঢুকে যাবো এদিকে।
একটা ব্যালকনিও রয়েছে।
চল,
আর এটা হচ্ছে রুম।
ব্যালকনি ও সাইডেও আছে,
রুমটা অনেকটাই বড়, স্পেস রয়েছে, একটা ওয়ার্ড্রোব রয়েছে, মিরর রয়েছে।
পরিষ্কার পরিচ্ছন্ন আছে, মিরর আছে, ওয়ার্ডরোব আছে।
এদিকে বেড রয়েছে,
ফ্যান
আর হ্যাঁ, এটা অবশ্যই এসি রুম।
একটা ব্যালকনি রয়েছে খুব সুন্দর।
এদিকে একটা ব্যালকনি রয়েছে,
ওই দিকটাতে সমুদ্র, ওই দিকটাতে। আমি বিশেষ করে এটা নিয়ে এসেছি খোলামেলাটা।
আর এখানে টিভি রয়েছে একটা। এদিকে ছোট একটা স্পেস রয়েছে, এখানে বাথরুম রয়েছে একটা, ক্লিন রয়েছে অনেকটাই।
সোজা করে দাও ক্যামেরাটা। শাওয়ার আছে,
এখানে একটা মিরর রয়েছে, বেসিন রয়েছে, শাওয়ার আছে, ওয়েস্টার্ন রয়েছে।
ওদিকেও যাওয়া যায়।
এই যে ছাদ রয়েছে একটা, পুরোটাই আমাদের।
একদম পুরোটাই আমাদের, এই ছাদটা আমাদের ব্যবহার করতে।
আর এই যে পাশের ভিউ রয়েছে অনেকটা, একদম আমরা ফোর্থ ফ্লোরে নাকি ফিফথ ফ্লোরে আছে।
প্রথম দিন পুরী পৌঁছে আমরা চলে এসেছি উড়িষ্যা গভর্নমেন্টের যে বাস ছাড়ে, যাকে বলে OTDC, সেখানে। কারণ বাইরের থেকে কম চাইছিল 300 350 টাকা করে, কিন্তু সেখানে বিশ্বাসযোগ্য নয়, আর নিয়ে গেলেও পরে অনেক বেশি খরচ হয়ে যায়। আর এখানে 595 টাকা মাথা পিছু। এনারা 9টা স্পট দেখাবে, লিঙ্গরাজ মন্দির, তারপরে সান টেম্পেল, রামচণ্ডী টেম্পেল, নন্দনকানন, এরকম অনেকগুলো। আপনাদের চাইলে আমি ভিডিওতে বলে দেবো। এদিকে স্বর্গদ্বার, এই যে একদম রোডের সাইডে বুকিং কাউন্টার। এই যে আমরা হাঁড়ি কড়াই যাবতীয় রান্নার সরঞ্জাম, গ্যাস সিলিন্ডার সব এই কাকার দোকান থেকে নিয়ে নিলাম। কাকা খুবই ভালো মানুষ, আপনারা পজ করে ওনার নাম্বারটা দেখে নেবেন। আর এই যে বয়নিকা যে হ্যান্ডলুম টেক্সটাইল, ঠিক ওর অপোজিটেই এনার দোকানটি।
সাইজ দেখেছো একটা চিংড়ির সাইজ, হাত দিলে বুঝতে পারবে। দেখো সাইজ।
আমরা ভোর ভোরবেলায় চলে এসেছিলাম এই পুরী ফিশ মার্কেট বা মাছ বাজার বললেই আপনাকে দেখিয়ে দেবে।
কাকিমা, এই কাঁকড়া কত নিচ্ছ? সাইজ দেখ।
500 টাকায় আমরা অটো রিজার্ভ করে নিলাম সাইট সিন দেখার উদ্দেশ্যে, একদম হোটেলের পাশ থেকে।
এটা হচ্ছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি, আমাদের সাইট সিনের প্রথম।
এটা আমাদের সাইট সিনের দ্বিতীয় স্পট, শ্রী গৌর বিহার আশ্রম পুরী। মাথাপিছু 10 টাকা করে টিকিট লেগেছে, যেটাকে বলা হয় গুপ্ত বৃন্দাবন। এটা আমাদের সাইট সিনের তৃতীয় স্পট, ওমকারেশ্বর মন্দির। তো আপনাদের বলে রাখি, ইনি আমাদের 8টা স্পট দেখাবে। এটা আমাদের 4 নম্বর স্পট, এটা জগন্নাথ দেবের পিসির বাড়ি। এটা দেখতে গেলে পারে আমাদেরকে টিকিট কাটতে হবে জন প্রতি 10।
চার চার
5 নম্বর স্পট কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম। এটা 6 নম্বর জটিয়া বাবার সমাধিস্থল। 7 নম্বর স্পট জগন্নাথ দেবের মাসির বাড়ি।
পুরো এখান থেকে শুরু করে এত বড় রোড, এখান দিয়ে কিন্তু রথটা এদিকে আসে, এসে এখানে জগন্নাথ দেব থাকেন। তাহলে এই যে মাসির বাড়ি, আমরা মাসির বাড়ি থেকে এখন আমরা যাব অন্য জায়গায়। সাইট সিনের এইটা হচ্ছে লাস্ট স্টপ আজকে, স্বর্ণ মন্দির। এটা চীনা ভাষায় মন্দিরটার নাম হয়তো লেখা আছে। দেখো আমরা যেখান থেকে উঠেছিলাম সেখানেই নামিয়ে দিয়ে গেল অটোটা। মোটামুটি 4 ঘন্টা লেগেছে আমাদের।
সাইট সিন করে এসে আমরা সবাই মিলে চলে আসলাম সমুদ্রের ধারে, স্নান করলাম ঘন্টা দুয়েক মতো। স্নান করে হোটেলে ফিরে ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম সন্ধ্যা আরতি দেখতে, 6টা থেকে শুরু হয়। পরের দিন সকালবেলা আমরা টোটো করে চলে গেলাম পান্থ নিবাস, যেখান থেকে ওটিডিসির বাসটি ছাড়বে।
6টার মধ্যেই চলে এসেছে, একদম 6:15 সময় বাস এসে।
মনে রাখবেন পান্থ নিবাস।
এটাই পছন্দের বাসটাই হয়ে গেল, তো পছন্দের বাস। এই যে 35, 36, 37।
আমাদের এখানে দাঁড় করিয়েছে ব্রেকফাস্টের জন্য, বাস থামিয়ে। দেখুন এই হোটেলটা।
এটা আমাদের প্রথম স্পট। এখানে সেই কলিঙ্গ যুদ্ধ হয়েছিল আর রক্তের বন্যায় নদী বয়ে গেছিল বলেই অশোক হচ্ছে দুঃখে শেষে যুদ্ধ বন্ধ করলে। প্যাগোডার পাশেই কিন্তু এই একটা শিব মন্দির, প্রচন্ড সুন্দর। আপনারা ওখানে আসলে অবশ্যই এখানে আসবেন একবার।
এবার আমরা চলে আসলাম উদয়গিরি। তো উপরে উঠেছি, দেখুন উপর থেকে ভুবনেশ্বর শহরটিকে কত সুন্দর দেখতে লাগছে। ওই যে দূরে দেখা যাচ্ছে সাদা মন্দির, ওটা খণ্ডগিরির মন্দির, বন্ধ ছিল বলে উঠিনি।
এই যে আমাদের গাইড, ইনি আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে পুরো বাসটা। আমাদের বাসটা ওটিডিসির বাস। সত্যি চলে আসলাম নন্দনকানন। এখানে আমাদের লাঞ্চ হবে। আর অবশ্যই যদি বোতল নেন আপনারা, জলের বোতল, তাহলে 50 টাকা করে ট্যাগ লাগাতে হবে এবং ফেরার সময় আবার সেই 50 টাকা আপনি ফেরত পেয়ে যাবেন যদি সেই বোতলটাকে আবার দেখাতে পারেন। তাই এই যে আমাদের ওটিডিসির সবাই, আমরা কিন্তু এরা সবাই ওটিডিসির বাসেই এসেছি। দেখুন আমেরিকানরাও কিন্তু এখানে এসেছে।
আর একটা ইনফরমেশান, আমরা এই যে গাইড ছিলেন ওনার কাছে আমরা 330 টাকা করে পার হেড জমা দিয়েছি, যার ফলে কি হয়েছে আমাদের এই লাইন দাঁড়িয়ে টিকিট কাটার কোনো ঝামেলা নেই, কোনো টিকিট কাটতে হচ্ছে না এবং বহুত সুযোগ সুবিধা আমরা পাচ্ছি তার জন্য।
বাঘ ভারতের
আপনারা এটা করে নেবেন, তাতে সুবিধাই হবে।
বাসগুলো কেমন হয় দেখে নিন। এটাতে করে আমরা জঙ্গল সাফারি করলাম।
জঙ্গল সাফারি করে এসে খুব খিদে পেয়ে গেল। তো নন্দনকাননের মধ্যে ওটিডিসির নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, তো আমরা এখান থেকে এখন লাঞ্চ করব, দেখব খাবারের কেমন কোয়ালিটি। আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন কোন খাবারের কত দাম আছে।
ভেজ থালি নিয়েছি, প্রচুর দাম যদিও, 150 টাকা প্লেট ভেজ থালি। চামচ দিয়েছে, যদি আমি চামচ ব্যবহার করবো না, তবে প্রথমবারে তো একটু আচার নেই। ভালো খাবার। পাঁপড়টাও কুড়মুড়ে আছে। আমাদের 1:40-এ বাস ছাড়বে, অনেকটা পায়েস দিয়েছে দেখুন, গরম পুরো। হ্যাঁ, ওটিডিসির খাবার দাবার কেমন? ভালো ভালো রান্না, একটু দামটা বেশি পড়েছে কিন্তু খেতে কিন্তু ভালো লেগেছে।
তাজা ছিল সব।
ভালো ছিল তো খাবার। আমরা পৌঁছে গেছি কোণার্কের সূর্য মন্দির। যদিও এখন সূর্যের কারণে দেখা যাচ্ছে না, আমি তো হাত দিয়ে ঢাকলাম। খেয়াল যদি করেন এইটা দেখুন, হ্যাঁ কি না, চন্দ্রভাগা মন্দির আছে, মন্দিরটাতে যাবো, সমুদ্র সৈকত।
চন্দ্রভাগা টেম্পল। এটা হচ্ছে চন্দ্রভাগা রিভার, আর ওই সাইডে হচ্ছে চন্দ্রভাগা সি বিচ, আর মাঝখানে একটা পাটির শাড়ি রয়েছে।
হ্যাঁ আচ্ছা, ও এটা হচ্ছে চন্দ্রভাগা নদী, আর ওই পাশেরটা হচ্ছে চন্দ্রভাগা সমুদ্র সৈকত আর সি বিচ আর কি।
হ্যাঁ রিভার, আর ওইটা হচ্ছে চন্দ্রভাগা সি বিচ। হ্যাঁ, কিন্তু মাঝখানে এটা পাটির শাড়ি।
আর এটা হচ্ছে পার্ক, দেখো কত সুন্দর, তাই না?
এটা আমাদের last spot, sand art museum. দেখাচ্ছি ভেতরে কি কি আছে। সব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো যদি আপনারা চান আমি আলাদা করে সাইট সিনের ভিডিওটা দেখাবো।
আমাদের ট্যুর শেষ, এই যে বাস এখানে দাঁড়িয়ে আছে। এখন বাজছে 6:51।
চতুর্থ দিন আমরা চলে গিয়েছিলাম পুরীর জগন্নাথ মন্দিরের সামনে, এটা পূর্বদ্বার। আপনারা যে হোটেলে থাকবেন সেই হোটেলের রিসেপশনে যোগাযোগ করবেন, সেখানে পান্ডাদের নাম্বার দেওয়া থাকে। 500, 1000, 2000 টাকার বিনিময়ে আপনারা খুব সহজেই যেতে পারবেন, কিন্তু আমরা তা করিনি। আমরা ওই দিকে দক্ষিণ দুয়ারে লাইন দাঁড়িয়ে ভেতরে প্রবেশ করেছি, 3.5 ঘন্টা লাইন দাঁড়িয়ে জগন্নাথ দেবের দর্শন করেছি এবং 100 টাকার বিনিময়ে প্রসাদও নিয়েছি।
একদম জগন্নাথ মন্দিরের পাশেই বসে আছি। এই যে মা খুলছে, মা খোলো তোমা। দেখ, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, দেখেছেন কত রকমের, প্রায় 8 রকমের। আমরা একদম এর পাশেই এখন আমরা গ্রহণ করব। তাহলে আমরা এখন অন্নপ্রসাদ গ্রহণ করি। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। মন প্রাণ ভরে গেল, মন প্রাণ। মা বোন খাচ্ছে, আমরা 2 প্লেট নিয়েছি। কেমন স্বাদ মা? মন ভরে যায় না?
আজ আমাদের পুরীতে আসা পঞ্চম দিন। তো আমরা আজকে সারা দিনটাই সমুদ্র উপভোগ করছি, খুব আনন্দ হচ্ছে। অনেকক্ষণ স্নান করলাম এবং সন্ধ্যার দিকে এই যে যেখানে বাসে প্রথম দিন নেমেছিলাম চৈতন্য মূর্তির পাশে স্বর্গদ্বার যেটাকে বলে, এখানে আমরা কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম, সারা দিনটা উপভোগ করলাম সমুদ্রের তীরেই।
আমরা এই বাসটা পুরী থেকে বুক করেছি অনলাইনে, রায়পুর হুশিয়ার, এটা কলকাতা এসপ্ল্যানেড পর্যন্ত যাবে। তো এর ভেতরে প্রচুর জায়গা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এছাড়া বিশেষ যেটা, এই বাসে কিন্তু টয়লেট রয়েছে। এটা সবচেয়ে ভালো একটা ফ্যাসিলিটি যে বাসে কিন্তু টয়লেট রয়েছে। এটা হচ্ছে যে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের নামটা হচ্ছে মাল্টি পাটপুর বাস স্ট্যান্ড, আর গেট নাম্বার 4 এটা, এখান দিয়ে বেরোবে। এটা 6:30-এ ছাড়ার কথা, এখন 31 বাজছে, 5 মিনিট ওয়েট করবে। ঠিক আছে, তাহলে আমরা ভেতরে যাই।
প্যাসেঞ্জার সিট,
টয়লেট, কম্বল দিয়েছে, কম্বলের মতো রাতে যেহেতু। আর বসেও আছে, গদিটাও খুব সুন্দর, বসে খুব প্রচণ্ড কমফোর্টেবল। উপরে ব্যাগ রাখার জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন চার্জারের ব্যবস্থা রয়েছে, এখানে চার্জ দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এছাড়াও যদি আপনাদের অন্য কোনো তথ্য জানার ইচ্ছা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অতি দ্রুত সম্ভব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। Thank you.